ঈদ চলে আসছে অথচ এখনো কারো মার্কেট করাই শেষ হয়নি, কারণ আজকে বাজারে গিয়ে দেখলাম এত পরিমাণে ভিড়, মানে কি বলবো। আর কিছু কিছু জায়গায় তো একদম ভেজাল বেঁধে গেছে এমন একটা অবস্থা। এই দিক দিয়ে আমার বাসায় তো একদম ঝড় উঠে গেছে, কারণ আমার বোনের আবদার এখনো শেষ হয়নি, আর ওর আবদার যতক্ষণ না পূরণ হবে ও ততক্ষণ ঠিক এইভাবে জ্বালাতন করতে থাকবে। আর ও কিভাবে বিরক্ত করতেছে এটা তো তোমরা সবাই দেখতে পারছো, আশা করি বুঝতেও পারতেছো যে কতটা জ্বালাতন করে আমাদেরকে। যাক, এটা ছিল হচ্ছে রাতের ঘটনা, মানে কালকে রাতে হচ্ছে এমনটা করছে, এর জন্য আজকে সকালে হচ্ছে আম্মু ওকে নিয়ে বাজারে যাচ্ছে যাতে করে জুতাটা কিনে দেওয়া যায়। তো আমাকেও নিয়ে গেছে এই ভর দুপুরের মধ্যে। আমি ফার্স্টে যাইতে চাই নাই, পরে হচ্ছে আমার বোন বললো যে তোর চয়েসটা অনেক বেশি পারফেক্ট হয়, সো তোর চয়েস অনুযায়ী আমি আমার জুতাটা কিনবো। ভাই মানে একটা আমার ফ্যামিলির মধ্যে এটা একটা ভেজাল হয়, যেমন আমি যদি কোনো কিছু পছন্দ করি সেটা আমার বোনের অনেক বেশি পছন্দ হয়ে যায়, তখন ওইটা নিয়ে ফাইট লেগে যায়। এর জন্য হচ্ছে আমাকে বলতেছিল যে তুই পছন্দ করে দিবি। এখন কি আর করার, ছোট বোন যেহেতু এইভাবে রিকোয়েস্ট করছে জাস্ট একটা জুতা চয়েস করে দেওয়ার জন্য, সো এই কথাটা তো আমি ফেলতে পারি না, রাইট? তো এই দিক দিয়ে আমি তো আমার বোনের কথা মতো বাজারে চলে গেছিলাম। বাজারে গিয়ে দেখি ভাই এত পরিমাণে ভিড়, পা ফেলার মতো একটু জায়গাও নেই, আর জায়গায় জায়গায় তো একদম ভেজালও বেঁধে গেছে, কারণ আজকে মূলত অনেক বেশি জ্যাম ছিল। এর জন্য দেখা যাচ্ছিল যে একটা গাড়ির সাথে আরেকটা গাড়ি লেগে গেলেই তারা ভেজাল শুরু করে দিচ্ছিল, আর অন্যান্য দিক দিয়ে তারও অনেক বেশি ভেজাল ছিল। এইদিকে আমার কিন্তু একটা প্রশ্ন থেকেই গেছে, কারণ আজকে মূলত লাস্ট রোজা, সো কালকে যেহেতু ঈদ, সো আজকে কারা ভাই এইভাবে মার্কেট করতে আসছে একদম লাস্ট দিনে, আর বাকি দিন কি ছিল না? আমরা যেমন অনেক বেশি দায় ঠেকায় পড়ে তারপরে আসছি, বাট সবার তো আর সেম সিচুয়েশন না, সবাই তো আর দায় ঠেকায় আসে, রাইট? তাহলে কারা আসছে এইভাবে একদম লাস্ট রোজে মার্কেট করতে? আর একজন দুজন হলে একটা কথা ছিল যে লাস্ট রোজে এদের জরুরি ছিল এর জন্য হচ্ছে আসছে, বাট পুরো বাজার ভর্তি একদম লোক আসছে। মধ্যে একটা কিছু খেয়াল করলাম, কিছু কিছু লোক তারা কোনো কিছু কেনা বাদ দিয়ে শুধু শুধু ঘোরাফেরা করতেছে। তাহলে ভাই এদেরকে খেয়ে দিয়ে কোনো কাজ নেই। আর কারা এইভাবে লাস্ট রোজে মার্কেট করতে আসে তোমরা যদি জানো তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা। অনেক বেশি তো বক বক করে ফেললাম, এখন মেইন পয়েন্টের কথাটা আসা যাক। এই দিক দিয়ে আমার বোনের জুতা খুঁজতে খুঁজতে একদম পাগল হয়ে গেছি। একটা জায়গায় দেখা যায় জুতা পছন্দ হয় বাট পরে কেনা হয় না, আবার কেনার মতো ই হয় আবার সেটা পছন্দ হয় না, লাইক এরকম অনেক দোকান ঘোরাফেরা করলাম। শেষমেশ একটা দোকানে গিয়ে তো মনে হলো যে এই দোকান থেকে আমার বোনের জুতা পছন্দ হবে, কারণ জাস্ট আমার পছন্দ হলে তো হবে না, আমার বোনেরও তো পছন্দ হবে, সবার পছন্দ তো আর এক না। তো আমার বোনকে বললাম যে তুই টোটালি আমার উপর চাপটা দিস না, তুই নিজেও একটু পছন্দ কর। দেন ওর হচ্ছে একটা জুতা অনেক বেশি পছন্দ হয়েছে, ইভেন ওইটা আমার কাছেও অনেক বেশি ভালো লাগছে, আর আশা করি তোমাদের সবার কাছেও জিনিসটা অনেক বেশি ভালো লাগলো। আমার হাতে থাকা জুতাটা তো আমার বোনের পছন্দ হয়েছে, তো আমরা সবাই ডিসাইড করলাম যে এটা ওর জন্য নিব। আর আমার বোনের জিদটা আজকে পূরণ করা হয়ে গেল। বাবারে বাবা, ও এত পরিমাণে জিদ আর এত পরিমাণে দুষ্টু, মানে কি বলবো সেটা তো তোমরা একটু পরিমাণে বুঝতে পারছো। অ্যান্ড অ্যাট লাস্ট ফাইনালি আমার বোনের মার্কেট করাটা শেষ হয়েছে, ওর জুতাটা কেনা শেষ হয়েছে। আর এখন মূলত আমরা সবাই আবার এই রোদের মধ্যে বাসার দিকে যাব। আজকে যদি আমরা আমার বোনকে এইভাবে জুতাটা না কিনে দিতাম তাহলে দেখা যেত আমাদের নিজেদের বাড়িতে থাকা একদম মুশকিল হয়ে যেত, কারণ ও এত পরিমাণে জিদ দিয়ে বাসায় একদম জ্বালায় পড়ে খেয়ে ফেলতো।
যাই হোক, তো এটাই হচ্ছে আমার বোনের জুতা, যেটা ও পছন্দ করছে। আর তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা যে জুতাটা কেমন হয়েছে। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো আজ আসি, কাল দেখা হবে। আল্লাহ হাফেজ, বা বাই।